বেলাল রওজা শরীফ থেকে উঠা ইমাম সুবকি আর শিফাউস সাকামের মধ্যে লেখেন, ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকাইয়া গুল গুল করে জড়ায় ধরে কাঁদতেছে। আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। ইমাম হাসান ডাক দে বলো, ও নানার মুয়াজ্জিন, যেই লাহান দিয়া এই মসজিদে আজান দিতা, নানারে শোনাইতা, নানার মুয়াজ্জিন, আজকে মিনারায় যাও, আমাদেরকেও একবার আজান শুনাইয়া যাও। প্রিয় উপস্থিতি, হযরত বেলাল এই সময় চুপ থাকতে পারেন নাই, স্থির থাকতে পারেন নাই, তিনি দৌড়ে চলে গেলেন। যে ছাদের উপরে দাঁড়িয়ে আজান দিতেন ওই ছাদের উপরে চলে গেলেন আজান দেওয়ার জন্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন বেলাল টান দিছে, মদিনা রাতের আধারে তাহাজ্জুদের সময় নীরব, মদিনার ঘরে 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 আজানের আওয়াজ ছড়িয়ে গেল। মদিনার মানুষ মসজিদে নববীর দিকে কান লাগায়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন বেলাল টান দিছে, মদিনার ঘর থেকে মহিলারা, বাচ্চারা, বালকরা, যুবকরা, সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। ইমাম সুবকি লিখতেছেন, সবার মুখে একটা বাক্য ছিল, নবী কি ফিরে আসছে, নবী কি ফিরে আসছে নি, নবী বুঝি ফিরে আসছে, নবী কি ফিরে আসছে নি, নবী আসছে নি। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। মদিনার সব, এমন কোন বাচ্চা নাই, এমন কোন বালক নাই, এমন কোন কিশোর নাই, সারা মদিনায় কান্না, শুধু কান্না কান্না, রোল রোল পড়ে গেল মদিনায়। ইমাম তাকিউদ্দিন সুবকি লিখতেছেন, যখন হযরত বেলাল আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ এই শব্দ বলে যখন টান দিয়েছে, আল্লাহু আকবার, মদিনার মাটি থর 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 করে কেঁপে উঠছে। চিৎকার মেরে ধরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুলের সাহাবী খাদেম রসুল হযরত আনাস।